না, চলবে না, চলবে না। খেলা মেলা দুয়ারে সরকারের ডিউটি দেওয়া চলবে না, চলবে না, চলবে না। আমাদের 4 মাসের ইনসেন্টিভ বকেয়া কার পকেটে আছে? রাজ্য সরকার জবাব দিন। আমাদের 4 মাসের ইনসেন্টিভ বকেয়া কার পকেটে আছে? রাজ্য সরকার জবাব দিন। জবাব চাই, জবাব দিন। 1 বছরের পিএল এর টাকা কার পকেটে আছে? রাজ্য সরকার জবাব দিন। জবাব দিন, জবাব দিন। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
আপনার নাম এবং?
আমি Bhaswati Mukherjee, nurses unity state secretary. আশা কর্মীদের যে আশার যে যারা আজকে আন্দোলনে এসেছে, ওদের যে দাবি, তা আমরা সেই দাবিকে 100% সমর্থন করি এবং এই আন্দোলন প্রতিবাদের আগের দিনও আমরা এসেছিলাম, ফলে সমস্তটা জেনে গিয়েছিলাম কি হয়েছে। আজকেও এই আন্দোলনে আমরা আছি এবং ওরা যতক্ষণ আন্দোলন চালাবে আমরা ওদের সাথে আছি।
ফলে কর্মবিরতি আমাদের ইউটিইউসি অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে 23শে ডিসেম্বর থেকে আশাকর্মীদের সমস্ত 80,000 আশা, গ্রামীণ এবং আরবান এবং রুরাল 80,000 আশারা বসেছেন কর্মবিরতিতে। বসেছেন শুধু না, আমরা মনে করি আমাদের রাজ্যের সরকার এই দিকে ঠেলে দিতে বাধ্য করলেন। কেন তারা আশারা আমরা কাজটা করতেই চাই, কেন আমরা মা শিশুর পরিষেবা দিতে চাই, এটা বলেই আশাদেরকে রিক্রুট করা হয়েছিল। কিন্তু আমরা পরবর্তীকালে দেখতে পেলাম যে মা শিশুর পরিষেবা ছাড়াও বিভিন্ন ধরনের কাজ, প্রায় 140 থেকে 42 ধরনের কাজ করতে হয়। বিভিন্ন ফাইলেরিয়া, ম্যালেরিয়া থেকে শুরু করে ফাইলেরিয়া, লেপ্রোসি, কি জল পরীক্ষা, নুন পরীক্ষা, খেলা মেলা পরীক্ষা, পিকনিক, সমস্ত জায়গা আশাদের কাজ দেওয়া হয়। বিএলওর কাজ, বিডিওর কাজ, পঞ্চায়েতের কাজ, সরকার দপ্তরের কাজ। অথচ আশাদের বেতন হচ্ছে মাত্র, আমরা বেতন বলবো না, এটাকে বলছে স্বেচ্ছাসেবী, আপনারা স্বেচ্ছায় কাজ করছেন, আপনারা মিশনারি ভলেন্টিয়ারি সার্ভিস দিচ্ছেন। ফলে ওদের সরকারি কর্মীর স্বীকৃতি তাদের দেয় না, অথচ সরকারেরই কাজ করছে, অথচ বেতন দিচ্ছেন 5,250 টাকা। এটাও আন্দোলন করে আদায় করতে হয়েছে। অথচ যারা ইনসেন্টিভ পায় বিভিন্ন ইভেন্টে, যে ইনসেন্টিভগুলো দেয় শুনলে অবাক হবেন, 20 টাকা, 25 টাকা, হার্ডলি 300 টাকা। এই হচ্ছে ইনসেন্টিভ যারা কেন্দ্র দেয় এবং রাজ্য সরকার দিচ্ছেন ওইটুকুই ভাতা 5,250 টাকা। আশাদের এই দুর্মূল্যের বাজারে এই বেতনে কি হয়, যেখানে এত জিনিসপত্র আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, যেখানে আশারা শিশুদের পরিষেবা দেয়, সেই আশাদের মাতৃকালীন ছুটি ছিল না। আমাদের দাবি হচ্ছে 180 দিন ছুটি দিতে হবে, 6 মাস।
আর বেতন কত করতে হবে?
বেতন আমাদের ন্যূনতম যা সরকার ঘোষণা করেছেন তারই সরকারের ঘোষিত বেতন, সমস্ত সরকারি কর্মীর যে ক্যাজুয়াল চুক্তি কর্মীদের বেতন হবে ন্যূনতম বেতন 15,000 টাকা, সেই বেতন অবিলম্বে করতে হবে।
এবং অবিলম্বে সরকারি কর্মীর স্বীকৃতি চাই, আমাদের মূল দাবি।
এখন কি এখন কি ওনারা দেখা করার জন্য ডেকেছেন?
আমাদের 7 তারিখে আমরা তার ডেট দিয়েছিলেন, আমরা এখানে একটা শান্তিপূর্ণভাবে মেমোরান্ডাম কপি জমা দিয়েছি। আমাদের যে ইউনিয়নের রাজ্য সম্পাদিকা স্মিতারা খাতুনের সাথে আরও কিছু জেলা আশারা ছিলেন, কথা হয়েছে, তারা বলেছেন কিছু দাবি আমরা মেনে নিয়েছি, কিন্তু কোনো অর্ডার কপি এখনো হাতে দেয়নি, মৌখিকভাবে লিখিত কোনো কপি আমরা পাইনি। যেমন তারা বলেছেন আমরা যদি কোনো কর্মরত অবস্থা আশা মারা যান তার ফ্যামিলিকে যেন আমাদের সরকার ঘোষণা করেছিলেন 5 লাখ টাকা দেবেন, এটা বলেছেন। এবং ইনসেন্টিভটা বকেয়া পড়ে আছে, পিএলআই 1.5 বছর পড়ে আছে, বহু আশার 60 থেকে 70 হাজার টাকা বকেয়া পড়ে আছে যা মেটায়নি আজও।
আচ্ছা, এখন শুনছি যে পাঁচজনকে প্রতিনিধি দলকে স্বাস্থ্য ভবনে ডেকেছে আপনাদের তরফ থেকে, তাহলে এখন যাওয়া হবে?
আমরা যাব। আর যেহেতু ওনারাই ডেটটা দিয়েছেন 16 তারিখে ওনারা বলেছিলেন, কিন্তু ওরা বললেন যে আমাদের সময় হবে না, আপনারা 21 তারিখে আসুন। সে ওনারাই ডেকেছেন, কিন্তু আজকে আমরা কি দেখতে পেলাম, কি দ্বিচারিতা তিনি করলেন মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি তার ভয় পেয়ে পিছিয়ে গেছেন। আশাদের এই যে বীরত্বপূর্ণ ঐতিহাসিক সংগ্রাম, যারা ব্যারিকেড 7 তারিখে ব্যারিকেড ভেঙেছে, তারা আজও এসেছেন শান্তিপূর্ণ লড়াই আন্দোলন করতে।
আপনার নামটা?
আমার নাম উষা আচার্য, আমি রাজ্যের ভাইস প্রেসিডেন্ট।